আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। সম, সম এর অর্থ রোজা। আমরা বলি রোজা, আরবিতে বলতে হবে সম। সম তার মানে রোজা। শাহ রমাদান, শাহর রমাদান এর অর্থ রমজান মাস। আমরা বলি রমজান মাস, আরবিতে বলতে হবে শাহর রমাদান। শাহর রমাদান তার মানে রমজান মাস। শাহার এর অর্থ মাস, শাহার তার মানে মাস। রমাদান এর অর্থ রমজান, শাহর রমাদান তার মানে রমজান মাস। আসির, আসির এর অর্থ জুস। আমরা বলি জুস, আরবিতে বলতে হবে আসির। আসির তার মানে জুস। তাজুন, তাজুন এর অর্থ টুপি, টুপি। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। তাজুন তার মানে টুপি। তামার, তামার এর অর্থ খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার এর অর্থ খেজুর। ফখি, ফখি এর অর্থ ফল। আমরা বলি ফল, আরবিতে বলতে হবে ফখি। ফখি তার মানে ফল। সম্বুসা, সম্বুসা এর অর্থ সমোসা। আমরা বলি সমোসা, এর অর্থ সম্বুসা। সম্বুসা তার মানে সমোসা। মুজ, মুজ এর অর্থ কলা। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। মুজ তার মানে কলা। ফতুর, ফতুর এর অর্থ ইফতার। আমরা বলি ইফতার, আরবিতে বলতে হবে ফতুর। ফতুর তার মানে ইফতার। হালিব, হালিব এর অর্থ দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। হালিব তার মানে দুধ।
শহুর, শহুর এর অর্থ শহরে। আমরা বলি শহরে, আরবিতে বলতে হবে শহুর। শহুর তার মানে শহরে। ইদাম, ইদাম এর অর্থ তরকারি। আমরা বলি তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। ইদাম তার মানে তরকারি। আবার দেখুন, সম, সম এর অর্থ রোজা, রোজা। আমরা বলি রোজা, আরবিতে বলতে হবে সম। শাহর রমাদান, শাহর রমাদান এর অর্থ রমজান মাস। আমরা বলি রমজান মাস, আরবিতে বলতে হবে শাহর রমাদান। শাহর রমাদান তার মানে রমজান মাস। শাহর এর অর্থ মাস, রমজান এর অর্থ রমাদান এর অর্থ রমজান। আসির, আসির এর অর্থ জুস। আমরা বলি জুস, আরবিতে বলতে হবে আসির। আসির তার মানে জুস। তাজুন, তাজুন এর অর্থ টুপি। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। তাজুন তার মানে টুপি। তামার, তামার এর অর্থ খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার তার মানে খেজুর। ফখি, ফখি এর অর্থ ফল। আমরা বলি ফল, আরবিতে বলতে হবে ফখি। সম্বুসা, সম্বুসা এর অর্থ সমুসা। আমরা বলি সমুসা, আরবিতে বলতে হবে সম্বুসা, সম্বুসা। মুজ, মুজ এর অর্থ কলা। আমরা বলি কলা, আরবিতে বলতে হবে মুজ। ফতুর, ফতুর এর অর্থ ইফতার। ইফতার এর আরবি ফতুর। হালিব, হালিব এর অর্থ দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। শহুর, শহুর এর অর্থ শহরে। ইদাম, ইদাম এর অর্থ রান্না করা তরকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।